সাইম ভাই, আমি তো ঘুরতে যাচ্ছি, পনেরোশো টাকায় একটা হুডি বা সোয়েট শার্ট বা হচ্ছে হাইনেক কি পাবো?
পনেরোশো টাকা লাগবে না ভাইয়া, পাঁচশো টাকা আপনি রেখে দেন। এক হাজার, হ্যাঁ পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই।
পাঁচশো টাকা কি আমরা দিয়ে দিলেন ভাই?
এক হাজার টাকায় একটা হুডি, একটা হুডি, কথা বুঝেন ভাই।
হুম, একটা হুডি,
এই টাইপের দুইটা সোয়েট শার্ট, দুইটা থাকবে, দুইটা ভাইয়া, দুইটা সোয়েট শার্ট।
হুম, সোয়েট শার্ট দুইটা, হ্যাঁ
আবার সাথে একটা কি থাকবে জানেন? একটা High neck.
কি ভাই? High নেক
চার পিসে কম্বো অফার দিব মাত্র এক হাজার টাকা ভাইয়া, মাত্র এক হাজার টাকা।
চার পিস দিবেন মাত্র এক হাজার টাকা।
পুরো নিউ মার্কেট ইতিহাস সাক্ষী ভাই, আর কি কেউ দিতে পারবে না এই অফার ভাইয়া।
বাহ জোস কিন্তু ভাই,
চারটা হুডিগুলা দেখাই ভাইয়া, হুডির কিন্তু সলিড কালার হুডি থাকবে, হুডির অনেক কালার আছে ভাইয়া।
বাহ জোস কিন্তু কালেকশন গুলা, কালেকশন তো প্রিমিয়াম কালেকশন হবে ভাই।
হুডি একদম ভাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভাই, কমে দিচ্ছি দেখে কি কোয়ালিটি খারাপ দিব ভাই?
হুম,
কোয়ালিটি জাস্ট দেখেন ভাই, এগুলা কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে।
বাহ জোস কিন্তু কাপড়গুলা। হুম
চার পিস একটা হুডি থাকবে, দুইটা ফুল হাতা টি শার্ট বা সোয়েট শার্ট যাই নেন দুইটা থাকবে, একটা না ভাই দুইটা কিন্তু ভাই, কথা বলছেন?
হুম হুম কালার সাইজ চয়েস করে নিতে পারবে।
যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো কিছু নিতে পারবে। সাইজ হলো আমাদের এম এল এক্সেল, কথা বলছেন?
হুম হুম,
যে কোনো কালার, যে কোনো, আপনি এটা একটু টি শার্টটা দেখেন না ভাই, এটা একটা বড় দোকানে ঢুকলে ভাই একটাই দাম নিবে চারশো টাকা পাঁচশো টাকা, কিন্তু আমি দিচ্ছি মাত্র চার পিস এক হাজার টাকা।
বাহ জোস কিন্তু, অস্থির কিন্তু,
তারপর আবার কি একটা হুডি, দুইটা সোয়েট শার্ট বা ফুলাতা টি শার্ট যাই বলেন দুই পিস থাকবে, আর হলো আপনার একটা হাইনেক। এই চার পিসের কম্বো অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকা ভাইয়া, মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকায়। বাহ,
আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা তিনশো তেরো নম্বর দোকান, Ryan fashion. Solid colour sweat শার্টগুলো দেখেন না, এগুলা ভাই, এগুলা মেনলি হলো কাপড় আর জিনিস ভাই একদম একশো একশো ভাই।
হুম,
আর কি দাম কমে দিচ্ছি বলে কোয়ালিটির দিক দিয়ে অনেক ভালো দিচ্ছি ভাই, এটা একটা গ্যারান্টি দিব আপনাদের।
এই একটা কালেকশন,
এগুলা কম্বো অফার হলো একটা হুডি, দুইটা সোয়েট শার্ট আর একটা হাইনেক, চার পিস কম্বো অফার মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা ভাইয়া।
চার পিস কম অফার মাত্র এক হাজার। বাহ,
এগুলা কাপড় কোয়ালিটি সব একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। হাইনিক আমি চারটা দেখা দিই, আমার হাইনিকের কালার হলো ভাই আমি এবার চারটা করছি, বেশি কালার করিনি, সাদা কালো অলিভ মেরুন, কিন্তু আমার কাপড় কোয়ালিটি হাইনিক চ্যালেঞ্জ দিব ভাই, মার্কেটে কেউ দিবে না এই কাপড়, কথা বলছেন?
হুম, চারটা, হ্যাঁ, হুম, বাহ অস্থির কিন্তু। হুম।
এই অফারটাই থাকবে। আমাদের দোকান লোকেশন হলো ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা তিনশো তেরো নম্বর দোকান, রায়ান ফ্যাশন। আর যারা অনলাইনে নিবে তাদের হলো ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। ঢাকার ভিতর অবশ্যই চেষ্টা করবেন মার্কেটে এসে নিতে।